হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু একটি পাইকারি শপ। এই শপটিতে আপনি সকল ধরনের ডিভাইস পেয়ে যাবেন। যারা মোটামুটি পাইকারি নিয়ে বিজনেস করতে চায় তারা কিন্তু এই শপটি থেকে আপনি পাইকারি ফোন নিয়ে বিজনেস করতে পারবেন, সব ধরনের ফোনই পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনও আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। আজকের প্রাইসগুলো কেমন থাকবে?
আশা করি আমার দর্শকরাও ভালো আছে। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছে সবাইকে জানায় আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। জি, আজকের ভিডিওতে আমাদের প্রতিবারের মতোই ইউজড মোবাইল থাকবে, খুচরা পাইকারি সব ধরনের ফোনই থাকবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা আগে বলি। লোকেশনটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level four, block C, shop number zero zero two A. যেহেতু মার্কেটটা বিশাল বড়, এখানে এসে দোকান খুঁজে পাওয়াটা অনেক কঠিন একটা ব্যাপার। সো এত কষ্ট না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসব। আর প্রত্যেকটা ফোনের সাথে আপনারা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর ফোনের নিচে এমন একটা স্টিকার থাকবে, যে সকল ফোনে স্টিকার থাকবে ওই স্টিকারগুলো আপনারা তুলবেন না। স্যামসাং থেকে শুরু করছি।
Samsung
Samsung Note ten plus, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি ফোন।
Note ten plus,
এটা ফ্ল্যাগশিপ ফোন হিসেবে এটির খুবই এখনো চাহিদা আছে আর কি। এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
RAM ROM কত আছে?
এটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB, নোট টেন প্লাস, জি বত্রিশ, জি বত্রিশ দিয়ে দিলাম আজকের ভিডিওতে।
Samsung Note ten plus বত্রিশ হাজার, বত্রিশ, আচ্ছা বত্রিশ বত্রিশ।
ইনশাআল্লাহ যে ফোন না কেনার কথা চিন্তা করতেছেন, ইনশাআল্লাহ প্রাইস দেখে ওনারও মন শান্তি হয়ে যাবে।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপর এখানে আছে S twenty two plus, twenty two plus আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো।
S twenty two plus. আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এস টোয়েন্টি টু সাঁত্রিশ হাজার, ছত্রিশ পাস করা যান এটা
এস টোয়েন্টি টু মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি, ছত্রিশ হাজার পাঁচশো না সাঁইত্রিশ হাজার, আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো জি।
ছত্রিশ হাজার পাঁচশো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
তারপরে এখানে আছে S twenty plus, এটা প্রাইস দিয়ে আছে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো S twenty plus.
আচ্ছা, এরপরে S twenty plus মাত্র চব্বিশ হাজার পাঁচশো, S twenty plus. আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে S twenty one plus, one plus two fifty six G B, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো জি।
S twenty one plus, আচ্ছা মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, এস টোয়েন্টি ওয়ান প্লাস, তাই না? তেত্রিশ হাজার পাঁচশো, না একটু কমাই দিবেন, তেত্রিশ করা যায় না?
তেত্রিশ, আচ্ছা তেত্রিশ করে দিলাম।
তেত্রিশ করে দেন আজকে। এটা ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা।
জি, তারপর এখানে আছে S ten plus, S ten plus খুবই চাহিদা সম্পন্ন একটি ফোন, আট জিবি একশো আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা S ten plus.
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র চব্বিশ হাজার টাকা, super price, super price.
আচ্ছা, কত থাকবে? মাত্র চব্বিশ হাজার টাকা, super Price না? আচ্ছা আচ্ছা,
তারপর এখানে আছে S ten A plus condition, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
S ten. আচ্ছা, S ten A plus, S ten উনিশ হাজার টাকা এস টেন, কালার আছে, কোয়ান্টিটি আছে।
এস টেন, জি জি, কালার কোয়ান্টিটি সবসময় থাকে ইনশাল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, প্রোডাক্টগুলো কিন্তু ফ্রেশ কন্ডিশন একদম। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে S twenty, S twenty five G মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
S twenty five G. আচ্ছা, মাত্র বাইশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি ফাইভ জি কিন্তু অনলি বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আজকে ফুললি ফুল অফারে।
জি জি জি।
আচ্ছা,
তারপরে এই যে এখানে দেখেন এস টোয়েন্টি ওয়ান ওয়ান, এই যে এখানে দেখেন একটু,
অনেকগুলো আছে এস টোয়েন্টি ওয়ান। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান কিন্তু অনেকগুলো আছে ডিভাইস, দশটা দেখে একটা নিতে পারবেন S twenty one
এই যে জি জি জি, আর সব হচ্ছে A plus condition, সব এ প্লাস কন্ডিশন।
A plus condition. আচ্ছা, S twenty one RAM ROM কত? বারো একশো আঠাশ,
বার এটা বারো হয় না, এটা হচ্ছে আট জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার প্রাইস দিয়ে দিব, সুপার প্রাইস মাত্র সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো, সাতাশ করে দিলাম।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অনেকগুলো আছে। থাকবে কত আজকে? সাতাইশ হাজার পাঁচশো, সাতাইশ করে দেন আজকে। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান।
জি, এস টোয়েন্টি ওয়ান,
আচ্ছা আচ্ছা, এরপরে এরপরে দেখেন অনেকগুলো ফোন আছে কিন্তু। এরপর আছে এইটটি টু না, স্যামসাং এইটটি টু ছয় একশো আঠাশ, কার্ভ ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে কত আজকে?
জি জি জি, এইটি টু দেখান, আপনি দেখান। জি, ছয় একশো আঠাশ, মাত্র বিশ হাজার পাঁচশো, মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, আচ্ছা বিশ করে দিলাম যান, বিশ হাজার পাঁচশো।
মাত্র বিশ, আটটু কমাই দেন, আটটু বরাবর করে দেন, বিশ করে দেন। আচ্ছা, বিশ হাজার টাকা এইটটি টু কিন্তু ভালো একটা ডিভাইস, বিশ হাজার টাকা।
জি, তারপর এখানে আছে আরেকটি সুপার ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে A fifty one five G.
A fifty one দেখেন কতগুলো আছে, এ ফিফটি ওয়ান অনেকগুলো আছে কিন্তু এ ফিফটি ওয়ান।
জি,
আর এটা কিন্তু ডিসপ্লেটা সবচেয়ে মজার বিষয় হলো ডিসপ্লেটা অনেক ভালো, ঠিক আছে?
অনেক ভালো, ডিসপ্লেটা অনেক ভালো।
সুপার আমোলেড ডিসপ্লে, ওপেন আছে একটা ফোন।
জি জি, ওপেন আছে, এই যে, এই যে এ প্লাস, সবগুলো কিন্তু এ প্লাস কন্ডিশন।
আচ্ছা, ওপেন আছে। আচ্ছা, দেখেন কত সবগুলো কিন্তু এ প্লাস কন্ডিশন। আর ডিসপ্লেটা একটু দেখেন, আসলে কিন্তু চমৎকার লেভেলের ডিসপ্লে। আচ্ছা, এটা র্যাম রোম কত আছে এটা?
এই যে, এই যে, এই যে দেখেন, সব দেখেন এ প্লাস কন্ডিশন, সব এ প্লাস, সব এ প্লাস কন্ডিশন।
সব সব এ প্লাস কন্ডিশন না? আচ্ছা, থাকবে কত আজকে?
ছয় একশো আঠাশ G B super fresh condition A fifty one five G, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র সতেরো হাজার পাঁচশো।
মাত্র সতেরো হাজার পাঁচশো।
সাধ্যের মধ্যে সবটুকু সুখ এখানে পাবেন, কি চান সবকিছু পাবেন এই ফোনে।
আর একটু ভালো করে দেবেন নাকি? আরো পাঁচশো কমাই দেন আজকে, সতেরো হাজার পাঁচশোই বেস্ট প্রাইস, তাই না?
না, এটাই সতেরো হাজার পাঁচশো ভাই। জি জি জি, সুপার বেস্ট প্রাইস,
আচ্ছা, দেখেন এইখানে কিন্তু দশটা দেখে একটা নিতে পারবেন, দশটা ডিভাইস হবে, অনেকগুলো ডিভাইস আছে কিন্তু।
দশটা থেকে একটা নিতে পারবেন। জি জি জি,
আচ্ছা আচ্ছা, আর র্যাম রোম কালার কোয়ান্টিটি সব কিন্তু ভালো অনেক।
সবকিছু আছে, সবকিছু পাবেন।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখানে আছে one plus ten pro, ten pro
One plus ten pro. আচ্ছা, one plus ten pro RAM ROM কত আছে?
বারো দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি থার্টি ফাইভ থাউজেন্ড টাকা, Only thirty five.
বারো থার্টি ফাইভ। আচ্ছা, দেখেন টেন প্রোর ক্যামেরা দেখলে আশা করি ভালো লাগবে, এতটা ভালো ক্যামেরা।
জি জি জি, অনেক ভালো camera, মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা।
আচ্ছা, one plus ten pro only কত? অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ওয়ান প্লাস টেন প্রো, তাই না?
জি জি জি।
আচ্ছা, চমৎকার লেভেলের কিন্তু ফোন।
তারপরে এখানে আছে ইলেভেন আর বারো, এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি থার্টি এইট থাউজেন্ড টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ইলেভেন আর।
ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত? আর একটু ভালো করে দেন, আর একটু আর একটু ভালো করে দেন ইলেভেন আর
আচ্ছা, পাঁচশো টাকা কমিয়ে দিলাম আরো যান, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাতত্রিশ হাজার পাঁচশো।
জি
ইলেভেন আর এর কিন্তু ক্যামেরা যথেষ্ট ভালো, চাইলে যারা গেমিং এবং ক্যামেরার জন্য একটা অলরাউন্ডার ফোন নিতে চান তারা চাইলে এই ফোনটা দেখতে পারেন, চমৎকার লেভেলের ফোন।
জি জি। তারপরে এখানে আছে আর সিক্স, আর সিক্স Aquos আর সিক্স, জি, বারো জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, আর সিক্স, আচ্ছা আকোয়াস আর সিক্স, আচ্ছা বারো একশো আঠাশ, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিব মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা আকোয়াস আর সিক্স।
জি, মাত্র বিশ হাজার টাকা অ্যাকোয়াস আর সিক্স।
উনিশ পাঁচ করা যায় না? উনিশ পাঁচ, আচ্ছা উনিশ হাজার পাঁচশো আকোয়াস আর সিক্স।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো করে দিলাম। জি, তারপরে এখানে আছেন সনি।
এরপরে সনি,
সনি এই যে এখানে দেখেন কালার আছে, কালার কোয়ান্টিটি আছে, কালার দেখাই সবগুলো থেকে একটা একটা দেখাই।
আচ্ছা কালার কিন্তু অনেকগুলো আছে, কালার কন্টিনিউ। আচ্ছা আচ্ছা
চারটা কালারের চার পিস আছে, আপনি এটা দেখান।
আচ্ছা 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 সনি,
সনি এটা হচ্ছে five mark three, five mark থ্রির সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো, মাত্র আঠারো হাজার পাঁচশো পেয়ে যাচ্ছেন Sony five mark three.
Sony five mark three, আচ্ছা সুপার কত? মাত্র আঠারো হাজার পাঁচশো। আচ্ছা Sony five Mark three Snapdragon triple eight processor only কিন্তু আঠারো হাজার পাঁচশো, বেস্ট একটা ডিভাইস।
জি জি জি, আঠারো হাজার পাঁচশো। তারপরে এখানে আছে five mark three, sorry ten mark three, ten mark three, ten mark three থাকছে আছে মাত্র তেরো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার পাঁচশো, Fully full waterproof.
আচ্ছা নেক্সট ফোন দেখো, five mark three, ten mark three, আচ্ছা টেন মার্ক থ্রি থাকবে কত আজকে? মাত্র ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো। আর এগুলো কিন্তু fully full water proof. আচ্ছা এরপরে হ্যাঁ
প্রতি ভিডিওর মতো আমাদের এই ভিডিওতে একটি স্কিম আছে, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাবেন একটি smartphone gift, fully free.
fully free থাকবে।
হ্যাঁ, সেকেন্ড থার্ড পেয়ে যাচ্ছেন।
আচ্ছা মানে তিন,
সেকেন্ড থার্ড গিফট হচ্ছে দুইটি বাটন ফোন, তিনটা ফোন ফ্রি পাবেন।
আজকে তিনটা ফোন ফ্রি।
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে পেয়ে যাবেন এমআই থ্রি।
আচ্ছা আচ্ছা
গত ভিডিওর বিজয়ী আমরা সামনের তিন দিন পরে বিজয়ী ঘোষণা করবো না আমাদের নেক্সট ভিডিওতে।
এমআই থ্রি নেক্সট ভিডিওতে, নেক্সট ভিডিওতে। আচ্ছা আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
জি জি জি। তারপর এখানে আছে one plus N two N Nord two, one plus Nord two, জি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো, অনলি উনিশ হাজার পাঁচশো।
Nord two, one plus Nord two, আট একশো আঠাশ অনলি উনিশ হাজার পাঁচশো। ওয়ান প্লাস নর্ড টু উনিশ করে জানো, উনিশ করে দেন আজকে।
আচ্ছা, উনিশ করে দিলাম।
আচ্ছা অনলি উনিশ হাজার টাকা।
এখানে স্যামসাং এর একটু মিড বাজেট একটা ফোন আছে A fifty, এটা প্রাইস দিয়ে দিব, জি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা প্রাইস দিয়ে দিব মাত্র বারো হাজার টাকা।
A fifty in display fingerprint, ছয় একশো আঠাশ, চার চৌষট্টি।
না, চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি,
আচ্ছা স্যামসাং এর এই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি কিন্তু কত? বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা। তারপরে এখানে আছে Reno six Z, Reno six Z আট একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা, Reno six Z, আট একশো আঠাশ, মাত্র মাত্র আঠারো হাজার টাকা। আচ্ছা এরপরে
এখানে আছে অ্যারোস, অ্যারোস আর সিক্স, না না সরি এফ বাউন্ন A, F F fifty two A, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
অ্যারোস, অ্যারোস আর সিক্স না, অ্যারোস এফ বাউন্ন। আচ্ছা অ্যারোস এফ ষোলো করে দেন ভাই।
আচ্ছা, ষোলো করে দিলাম, এটা কিন্তু এ প্লাস condition.
আচ্ছা অ্যারোস এফ বাউন্ন আট একশো আঠাশ in Display fingerprint only ষোলো হাজার। ষোলো হাজারে অ্যারোস এফ বাউন্ন curve display in display fingerprint, চমৎকার লাগবে একটা ডিভাইস।
জি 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 জি। এখানে আছে নোট বারো, নোট বারো বক্স চার্জার সবকিছু সহ, রেডমি নোট টুয়েলভ আট একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
নোট নোট বারো বক্স সহ মাত্র তেরো হাজার টাকায়। আচ্ছা আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা,
তারপর এখানে আছে পিক্সেল সিক্স, এইটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো, চব্বিশ হাজার পাঁচশো।
পিক্সেল সিক্স মাত্র চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, Pixel six, Pixel six এ মাত্র বাইশ হাজার পাঁচশো পিক্সেল সিক্স এ।
Pixel six six A মাত্র বাইশ হাজার পাঁচশো, মাত্র বাইশ হাজার পাঁচশো।
আচ্ছা, Pixel Pixel five
Pixel six sorry Pixel five মাত্র আঠারো হাজার পাঁচশো।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় Pixel five,
Pixel five A five G উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো জি।
উনিশ হাজার পাঁচশো ফাইভ এ ফাইভ জি। আচ্ছা, আট একশো আঠাশ না ছয় একশো আঠাশ?
আচ্ছা, এটা হচ্ছে একশো ধামাকা থাকবে আজকে সব।
আচ্ছা, এরপরে Redmi thirteen C কত?
Redmi thirteen C, Redmi thirteen C আট দুশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
এটা একটা অফার দিয়ে দেন আজকে তেরো হাজার পাঁচশো, তেরো করে দেন আজকে।
আচ্ছা, তেরো করে দিলাম।
আচ্ছা, রেডমি থার্টিন সি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কিন্তু তেরো হাজারে, তেরো হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রেডমি থার্টিন সি, একদম রিসেন্ট মডেলের প্রোডাক্ট।
তারপর জি জি তারপর এখানে আছে LG Velvet, LG Velvet ছয় জিবিও আছে, আট জিবিও আছে।
LG Velvet, LG Velvet. আচ্ছা আচ্ছা,
ছয় জিবি হচ্ছে সতেরো হাজার টাকা, আট জিবি হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে এখন মিড বাজেটের ফোনে চলে যাব। যাদের বাজেট একটু কম, যারা কমের মধ্যে একটু ভালো ফোন চাচ্ছেন, যেমন এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এফ সতেরো, এই ফোনটা একটু দেখেন, এই ফোনটা দেখেন,
এফ সতেরো কত থাকবে আজকে? থাকবে কত আজকে?
এই যে এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র এগারো হাজার টাকা।
ভালো একটা রেট দিয়ে দেন। অনলি এগারো হাজার টাকা,
আট দুইশো ছাপ্পান্নর ফোন, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
অনলি এগারো হাজার টাকা। আর ক্যামেরাটা কিন্তু, ক্যামেরা কিন্তু খুবই ভালো, তাই না?
হ্যাঁ, ক্যামেরাটা একটু আপনি দেখেন না কেন?
চমৎকার লেভেলের ক্যামেরা। হ্যাঁ, দেখাই দিছে, এই যে ক্যামেরা আছে, এই যে দেখাই দিছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এই যে দেখেন, এই যে ক্যামেরা, ক্যামেরা
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
বক্স চার্জার ইয়ারফোন পেয়ে যাবেন।
ওপ্পো, এটা কি Reno six, রেনো থ্রি মনে হয়।
ওইটা হচ্ছে Reno, no no no, এটা হচ্ছে রেনো, রেনো থ্রি এর মতন, কিন্তু এটা হচ্ছে এফ পনেরো, এফ পনেরো জি, এফ পনেরো, এফ পনেরো হচ্ছে মাত্র এগারো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, রেনো এফ পনেরো। আচ্ছা, ওপ্পো এফ পনেরো থাকবে কত আজকে? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ওপ্পো এ সতেরো,
এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
এরপর এখানে আছে A seventy six, A seventy six,
A seventy six. আচ্ছা, এ সেভেন্টি সিক্স থাকবে কত?
A seventy six, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হোল ডিসপ্লের, type C side finger mountain finger, side mountain finger.
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট।
তারপর এখানে আছে Oppo A seventy seven, A seventy seven,
আচ্ছা, Oppo A seventy seven
এটা প্রাইস দিয়ে দিব আজকে অনলি এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা জি।
অনলি এগারো হাজার পাঁচশো। ওপ্পো এ সেভেন্টি সেভেন এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এই যে এখানে আছে A seventy two, A seventy two,
Oppo A seventy two. আচ্ছা, Oppo A seventy two থাকবে কত আজকে?
A seventy two five G, এটার প্রাইস দিয়ে দিব আট জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা
মাত্র বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা এ সেভেন্টি টু না?
এ সেভেন্টি টু। জি, তারপর এখানে আছে A five S, Oppo A five S, এ মাত্র দিয়ে দিব আজকে ছয় একশো আঠাশ জিবি বক্স চার্জার ইয়ারফোন সহকারে মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা A five S. A five S কত থাকবে আজকে? মাত্র সাত হাজার পাঁচশো।
এগুলি এগুলো হচ্ছে পাইকারি প্রাইস, এগুলি পাইকারি প্রাইস।
আচ্ছা, কালার আছে, কোয়ান্টিটি আছে না? পাইকারি প্রাইস না?
যে বাইরে পাইকারি নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চান ওই ভাইদের জন্য একদম সুবর্ণ সুযোগ এখন আমাদের থেকে নিয়ে আপনারা মফস্বলে এই ফোনগুলো বিক্রি করতে পারবেন।
আচ্ছা, এরপর আচ্ছা নেক্সট ফোন দেখবো আমরা ইনশাল্লাহ। এরপরে
তারপর এখানে আছে ওপ্পোর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের আরেকটি সুপার ফোন আর ফিফটিন এক্স, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
আর একটি সুপার ফোন আর ফিফটিন নাইন থাকবে কত আজকে? মাত্র নয় হাজার।
কালারটাও কিন্তু দারুণ।
কালারটাও দারুণ না?
হ্যাঁ, ছয় একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, ছয় মাত্র কত? মাত্র নয় হাজার টাকা, in display fingerprint. আচ্ছা এরপর আচ্ছা এরপরে হ্যাঁ
ক্যামেরাটা অনেক দারুণ ক্যামেরাটা। তারপরে এখানে আছে Oppo A A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহকারে মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ওপ্পো এ থ্রি এস ছয় একশো আঠাশ জিবি র্যামের ফোন।
Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ। আচ্ছা এরপরে হ্যাঁ এরপরে ওয়াই ইলেভেন আছে নাকি?
তারপরে এখানে আছে Y eleven hardy phone, hammer phone, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ফোন, ছয় একশো আঠাশ জিবি।
on পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
এটা এটার প্রাইস দিয়ে দিব আজকে অনলি এইট থাউজেন্ড টাকা, অনলি আট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আরো একটি সুপার ফোন আছে, হার্ডি ফোন, হ্যাঁ এই সত ওয়াই সতেরো, ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হার্ডি ফোন ওয়াই সতেরো ছয় একশো আঠাশ মাত্র আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
ওয়াই ফিফটি সুপার একটি ফোন, এটা সুপার একটি ফোন, পাঁচ হোল ডিসপ্লে, টাইপ সি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারির ফোন, এটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই ফিফটি, আট জিবি একশো আঠাশ জিবি র্যামের ফোন, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা
তারপর এখানে পেয়ে যাচ্ছেন Y twenty S, Y twenty S মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, জি জি নয় হাজার পাঁচশো টাকা।
Y twenty S মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা ওয়াই টোয়েন্টি এস। এরপরে হ্যাঁ
এখানে আছে S one, Vivo S one, আট জিবি একশো আঠাশ জিবি ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এই ফোনটি, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি র্যামের ফোন, জি বক্স চার্জার সহকারে।
ভিভো এস ওয়ান মাত্র দশ হাজার টাকা এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে,
না কিনলেই ঠকবেন এই ফোনগুলো, না কিনলেই ঠকবেন, জি।
না কিনলেই ঠকবে। আচ্ছা এরপরে
তারপর এখানে আছে S one pro.
S one pro.
জি, এই যে এস ওয়ান প্রো, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র, এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন S one S one pro আট একশো আঠাশ জিবি, বক্স চার্জার ইয়ারফোন সহকারে, ফুলি ফুল অফারে ভাইয়া।
আট একশো আট একশো আঠাশ S one pro. আচ্ছা আচ্ছা, ফুললি ফুল অফারে।
এগুলি এগুলি হচ্ছে ভাইয়া আমরা মূলত হোলসেল করি, পাইকারি করি, এগুলি পাইকারি প্রাইসে দিয়ে দিচ্ছি, এগুলি পাইকারি প্রাইস।
আচ্ছা
তারপরে এখানে এখানে আছে Z Vivo Z fifty I, আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এরপরে আট মাত্র আট হাজার পাঁচশো টাকা।
জি, জেড ফিফটি I.
আচ্ছা, এরপরে জে ফিফটি
তারপরে এখানে আছে রেডমি সেভেন, চার জিবি চৌষট্টি জিবি, এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে সুপার প্রাইস দিয়ে দিব মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
রেডমি সেভেন চার জিবি চৌষট্টি, কত আজকে? মাত্র সাড়ে সাত হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে রেডমি ফাইভ, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো।
রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি ফাইভ।
জি। তারপর এখানে আছে Redmi Note five A, চার চৌষট্টি জিবি, মাত্র পাঁচ হাজার পাঁচশো, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
আচ্ছা, এরপরে Redmi Note five A মাত্র পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর এখানে আছে ভিভো ভি ফিফটিন, আট দুশো ছাপ্পান্ন, বর্তমানে সবচেয়ে কম দামের পপ আপ ক্যামেরার ফোন, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার টাকা করে দিলাম।
মাত্র দশ হাজার পাঁচশো, দশ হাজার টাকায় পপ আপ ক্যামেরার ফোন।
জি, মাত্র দশ হাজার করে দিলাম, দশ হাজার।
আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এরপরে করে দিচ্ছি আরো কম দামের মধ্যে, যারা একটু কম বাজেট আছেন, আরো কম বাজেটের মধ্যে ভালো ফোন লাগবে, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনগুলো ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার ইয়ারফোন সহকারে, মাত্র পাইকারি প্রাইস, এক পিস নিল পাইকারি, পাঁচ পিস নিল পাইকারি, পাইকারি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা, কত? ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। এরপর নেক্সট কোনটা দেবো আমরা?
ভিভো ওয়াই এইটি ফাইভ, ছয় একশো আঠাশ জিবি, জি,
ভিভো ভিভো এইটি ফাইভ না? আচ্ছা, এরপরে
বক্স চার্জার ইয়ারফোন সহকারে একদম ফোনটি পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়, মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন back mountain finger Y ninety five, ছয় একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু অনেক কম দামি ফোন আছে।
হ্যাঁ, অনেক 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 আজকে বললাম না, সাধ্যের মধ্যে সবটুকু ফোন, সাধ্যের মধ্যে সবটুকু সুখ পাবে।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা
তারপরে এখানে আছে Vivo Y ninety three, Y ninety three full ডিসপ্লের একটি ফোন, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র ছয় হাজার পাঁচশো, বক্স চার্জার ইয়ারফোন সহকারে।
three মাত্র ছয় হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে Oppo A thirty one, A thirty ওয়ানের সুপার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আট হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বিগ ডিসপ্লের ফোন, বিগ ডিসপ্লের ফোন, মাত্র ছয় হাজার আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি, জি ছয় একশো আঠাশ জিবি।
A thirty one মাত্র আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ। আচ্ছা, বিগ ডিসপ্লে ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ অনলি কিন্তু আট হাজার পাঁচশো।
A thirty one, A thirty one কালারটা অনেক জোস একটি কালার, জি অনেক জোস কালার।
আচ্ছা, এ থার্টি ওয়ান কালারটা জোস। হ্যাঁ, আচ্ছা, নিয়ে মারবেন
এই ফোনগুলো যারা নেবেন ইনশাল্লাহ দুই তিন বছর কিছু হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
তারপরে এখানে আছে Redmi four prime, sorry ten prime, sorry ten prime, এটির প্রাইস দিই মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো।
Redmi four prime, Redmi ten prime মাত্র বারো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে A nine twenty twenty Oppo, আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
A nine টোয়েন্টি টোয়েন্টি। আচ্ছা আচ্ছা, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
তারপর এখানে আছে Redmi Note eight, Redmi Note eight, এটার প্রাইস দিয়ে দিব মাত্র গরিবের ফ্ল্যাগশিপ।
Redmi Note eight.
এটা আরো অনেকগুলো কালার আছে, কোয়ান্টিটি দেওয়া যাবে।
আচ্ছা, করবে
এটার প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন রেডমি নোট এইট ছয় একশো আঠাশ জিবি।
মাত্র দশ হাজার টাকা রেডমি নোট এইট। আচ্ছা, এরপরে
তারপর Note seven Pro, colour quantity অনেকগুলো আছে।
Note seven Pro। আচ্ছা,
Note seven Pro box charger earphone সহকারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে
রিয়েলমি সি সতেরো ছয় একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
রিয়েলমি সি সতেরো, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, Oppo F eleven
Oppo F eleven, এটার প্রাইস ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
জি, সবচেয়ে কম দামে ওয়ান প্লাসের ফোন এন হান্ড্রেড মাত্র দশ হাজার।
আচ্ছা, ওয়ান প্লাসের মাত্র দশ হাজার।
জি, নোট এইট প্রো মাত্র এগারো হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ জিবি।
আচ্ছা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় নোট এইট প্রো। আচ্ছা, এরপরে
ওপ্পো এ ষোলো, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র দশ হাজার পাঁচশো।
ওপ্পো এ ষোলো মাত্র দশ হাজার পাঁচশো।
জি, ওয়াই twenty one S মাত্র মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, Y twenty one S মাত্র দশ হাজার টাকা।
ওয়াই এ ওয়াই ষোলো, এটা হচ্ছে ভিভো ওয়াই ষোলো,
ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো
এটা প্রাইস দিয়ে দিব মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
যারা আরো কমে ফোন চান, যে ভাইদের একদম কম বাজেট, ওই ভাইদের জন্য এই ফোনটি।
এমআই থ্রি
এমআই থ্রি চার চৌষট্টি জিবি মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা ভাইয়া।
তিন চার চৌষট্টির ফোন অনলি তিন হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ এদিক তো সব শেষ।
জি, এবার যে ভাইয়েরা অধীর আগ্রহে বসে আছেন, থার্টিন প্রো একশো আঠাশ জিবি মাত্র আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার টাকা, one twenty eight G B, battery health ninety two, battery health ninety two.
আইফোন থার্টিন প্রো কত? বেট battery health কেমন আছে? Ninety two battery health iPhone thirteen pro.
জি, তারপর এখানে আছে সেভেন এই twelve pro one twenty eight two fifty six দুটোই আছে।
আচ্ছা, এরপরে twelve pro
একশো আঠাশ জিবির দাম দিয়ে দিব মাত্র পঞ্চাশ হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি বাহান্ন হাজার।
কত থাকবে? বাউন্ন হাজার।
জি, তারপরে ইলেভেন একশো আঠাশ জিবি হচ্ছে তেত্রিশ হাজার, আর চৌষট্টি জিবি হচ্ছে একত্রিশ হাজার, থার্টি ওয়ান থার্টি থ্রি।
আচ্ছা, এরপরে একত্রিশ হাজার, থার্টি থ্রি।
জি, তারপর এখানে আছে eleven pro, eleven pro two fifty six G B আছে, সিক্সটি ফোর জিবি আছে।
আচ্ছা, এরপরে হ্যাঁ eleven pro, ইলেভেন প্রোটা ভালো অফার দিয়ে দেন ভাই,
জি, eleven pro sixty four G B thirty seven thousand, আর টু ফিফটি সিক্স জিবি হচ্ছে forty two thousand, সাঁইত্রিশ হাজার টাকা আর হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা।
forty two. আচ্ছা, এরপরে
এখানে আছে XS sixty four G B two fifty six G B, sixty four G B price দিব মাত্র বাই চব্বিশ হাজার টাকা, আর দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে দিব মাত্র আঠাইশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা।
XS চব্বিশ হাজার, সাতাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে এখানে আছে X X sixty four G B two fifty six G B, এটার এক্স সিক্সটি ফোর জিবির দাম হবে বাইশ হাজার টাকা, টু ফিফটি সিক্স জিবির দাম হবে মাত্র চব্বিশ হাজার টাকা।
iPhone X। আচ্ছা আচ্ছা, চব্বিশ আর বাইশ হাজার, আর চব্বিশ আর বাইশ, চব্বিশ আর বাইশ।
বাইশ আর চব্বিশ, বাইশ আর চব্বিশ। জি, তারপরে এখানে আছে seven plus, seven plus আছে
আচ্ছা, এরপরে হ্যাঁ seven plus
Seven plus one twenty eight G B, জি ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র মাত্র ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস দিয়ে দিব পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, একশো আঠাশ জিবি, পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাই
তারপর এখানেও আছে eight plus, eight plus two fifty six G B, eight plus two fifty six জিবির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো, উনিশ করে দিলাম, উনিশ করে দিলাম।
eight plus উনিশ করে দেন, উনিশ করে দেন। আচ্ছা, উনিশ হাজার। এরপরে আইফোন এক্স কত দিবেন?
এক্স, এক্স বলা শেষ তো, এক্স দেখিয়েছি, হ্যাঁ এক্স দেখিয়েছি বাইশ হাজার টাকা, এক্স বাইশ হাজার টাকা, এক্স বাইশ হাজার টাকা।
এক্স কত দিয়েছিলেন? কত দিয়েছিলেন? বাইশ হাজার। আচ্ছা, এরপরে দুই হাজার টাকার ফোনটা দেন,
ও দুই হাজার টাকা আমাদের একটা অফারের ফোন আছে, পাঁচ মিনিট পরে এটার, এটার জন্য কিন্তু আর কল দিবেন না, অনলি পাঁচ মিনিট পরে। এটা হচ্ছে এম জিরো ওয়ান ফোর, দুই জিবি বত্রিশ জিবি।
এম জিরো ওয়ান কর। আচ্ছা, দুই জিবি, ব্যাকশেল, ব্যাকশেলটা ফাটা আছে।
এখানে জাস্ট ব্যাকশেলটা ফাটা, এই ব্যাকশেলটা চারশো পাঁচশো টাকা দিয়ে বা তিনশো টাকা দিয়ে এটা চেঞ্জ করা যায়।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে না?
হ্যাঁ না, only box, only Box.
only box. আচ্ছা, বক্স সহ আছে।
এটা প্রাইস দিয়ে দিব আজকে মাত্র অফার দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন স্যামসাং অফিসিয়াল ফোন।
আচ্ছা, স্যামসাং এর ফোন অনলি দুই হাজার টাকা।
জি জি
আচ্ছা, স্যামসাং এর বক্স সহ অনলি দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
দুই হাজার টাকা পেয়ে যাচ্ছেন, জি জি।
আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
তারপরে এখানে আছে six S plus, six S plus এর প্রাইস দিয়ে দিব আজকে অনলি, অনলি সিক্স এস প্লাস এর প্রাইস দিয়ে দিব এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
Six S plus অনলি কত? এগারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে six plus, six plus এর প্রাইস দিয়ে দিব আজকে অনলি দশ হাজার, অনলি দশ হাজার।
six plus অনলি কত? অনলি দশ হাজার। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে six plus, only six, মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো সিক্স।
only six, মাত্র সাত হাজার পাঁচশো আইফোন সিক্স। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে six S, six S মাত্র নয় হাজার পাঁচশো, Six S.
six S মাত্র নয় হাজার পাঁচশো সিক্স এস। আচ্ছা, আইফোন সেভেন, আইফোন সেভেন কত জিবি এটা?
তারপরে এখানে আছে আইফোন সেভেন মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, ওয়ান টোয়েন্টি এইট,
একশো আঠাশ জিবি আইফোন সেভেন অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে কিন্তু, তাই না?
তেরো হাজার পাঁচশো টাকা, ফুললি ফুল অফারে, ফুললি ফুল অফার।
আচ্ছা, ক্যামেরা দেখেন, আইফোন সেভেনের ক্যামেরা কিন্তু যথেষ্ট ভালো ক্যামেরা।
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে এখানে iPhone five S, iPhone five S এর প্রাইস দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা পেয়ে যাচ্ছে আইফোন ফাইভ এস।
iPhone five S মাত্র ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা আইফোন ফাইভ এস।
তারপর হ্যাঁ ফাইভ এস আর ফাইভ সি আছে, আইফোন ফাইভ সি মাত্র পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার, অনলি পাঁচ হাজার।
আচ্ছা, অনলি পাঁচ হাজার। আচ্ছা, ফাইভ সি অনলি কিন্তু পাঁচ হাজার টাকা। নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর five S, five SE, five SE পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
five SE মাত্র আট হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো আজকের মতো আমাদের কাছে ছিল বালমুডা একটা, এটা প্রাইস দিয়ে দিব মাত্র এগারো হাজার টাকা, আচ্ছা নয় হাজার।
নয় হাজার দিয়ে দেন আজকে।
তারপরে এখানে আর কি সুন্দর একটি ফোন আছে, জি
আচ্ছা, বালমুডা কিন্তু লাখ টাকার ফোন, তাই না ভাই? লাখ টাকার ফোন আজকে অনলি কিন্তু নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
এখানে এক্সপেরিয়ার আর একটি ফোন আছে এক্সজেড টু, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র আট, না সরি এক্সজেড টু কম্প্যাক্ট মাত্র আট হাজার টাকা, না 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 আট হাজার টাকা ফাইনাল প্রাইস ভাইয়া,
এক্সজেড টু এটা ভাই আজকে সাত দিয়ে দেন আজকে, অফার দিয়ে দেন, অফার দেন। আচ্ছা, সনির ফোন ওয়াটারপ্রুফ অনলি আট হাজার।
জি,
আচ্ছা, এরপরে ভাইয়া
আজকের মতো আমাদের কাছে এই ছিল ভিডিও। তো কুরিয়াতে নেওয়ার পলিসি হচ্ছে এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদে আগে পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। বাকি টাকা দিয়ে সুন্দরবন কুরিয়ার সার্ভিস বা অন্যান্য কুরিয়ার সার্ভিস থেকে ফোনটা দেখে তারপরে বাকি টাকা পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন আপনারা, এই ফেসিলিটিস আছে।
ইনশাল্লাহ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই,
জি, আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।